Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। সবার প্রথমে এখানে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো হয়ে করে গরম করে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোর মধ্যে আমি কিন্তু আগে থেকে লবণ হলুদ খুব ভালো করে মেখে রেখেছিলাম। তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে খুব বেশি ভাজবো না, খুব বেশি লাল করে ভাজলে চিংড়ি মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ভাজা চিংড়ি মাছগুলো এবার আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। সমস্ত চিংড়ি মাছ আমার তুলে নেওয়া হয়ে গেছে। তেল কিন্তু এখনও খুব গরম আছে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। তোমরা চাইলে পেঁয়াজটাকে গ্রেট করেও নিতে পারো। এখানে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ পেস্ট আর সামান্য কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ভেজে নেব। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্টের সঙ্গে আমি কিছুটা আদা পেস্টও দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ আদা পেস্ট ব্যবহার করেছি। এবার সমস্ত বাটা মশলাগুলো আমি তেলের মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি এক চামচের থেকে সামান্য একটু লবণ বেশি ব্যবহার করেছি। এখানে আমার যতটা চিংড়ি মাছ তার অনুযায়ী কিন্তু এখানে আমি লবণ হলুদ আর সমস্ত মশলা ব্যবহার করেছি। এবার আমি পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমার কিন্তু খুব ভালো করে বেশ কিছুটা সময় ধরে গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। আমি যে মশলার পেস্টটা রেখেছিলাম সে বাটি ধোয়ার সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। জলটা আমি আগে দিয়েছি যাতে করে মশলাটা নিচে থেকে ধরা না লাগে। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি কিন্তু বাকি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আগে কিন্তু আমি পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলোকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা মশলার গন্ধটা একদমই না আসে। দেখো এখানে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা গ্রেট করে নেওয়া টমেটো।
এখানে আমি গ্রেট করে টমেটোটা খুব ভালো করে দেখো সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাকি সমস্ত মশলার সঙ্গে টমেটো পেস্টটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো আমি খুব ভালো করে মশলাটাকে কষাতে শুরু করেছি, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে নেওয়া পোস্ত। এখানে আমি পোস্ত আর সামান্য চারমগজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি বা শিলে বেটে নিয়েছি। সেই বাটা মশলাটাই কিন্তু আমি এই বাকি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে কিন্তু দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর দারুণ কিন্তু একটা কালার এসেছে। এবার আমি দিয়ে দেব এক বাটি নারকেলের দুধ। এখানে নারকেলটাকে খুব ভালো করে নারকেলটাকে কুড়িয়ে সামান্য গরম জল দিয়ে আমি নারকেলটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তার থেকে বেশ অনেকটা পরিমাণের দুধ বের করে নিয়ে আমি কিন্তু সেই দুধটাই এই গ্রেভির জন্য ব্যবহার করেছি। দেখো এখানে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। সমস্ত চিংড়ি মাছগুলো কিন্তু আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর দু তিন মিনিট আমি কিন্তু খুব ভালো করে রান্না করে নেব। আর গ্রেভিটাও আমি বেশ অনেকটা কমিয়ে নেব। দেখো এখানে বেশ অনেকটাই গ্রেভিটা কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও এক থেকে দু মিনিট আমি কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটাকে রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি গ্রেভিটা বেশ অনেকটা কমে এসেছে আর দারুণ একটা কালার এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু আমি গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকের আমার রেসিপি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। এবার এখানে একটা দেখো আমি কিন্তু পাত্রের মধ্যে পরিবেশন করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর দুর্দান্ত একটা কালার এসেছে। গরম ভাতে চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.